শান্তিনিকেতনের sonajhuri তে Ram Shyam restaurant.
Welcome back friends, আমি সুজয় the guide Sujay YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। চলে এসেছি রামশ্যাম রেস্টুরেন্টে। চলো আজকে এখানে খাওয়া দাওয়া হবে দুপুরের।
শান্তিনিকেতনের অন্যতম সেরা খাদ্য প্রতিষ্ঠান রামশ্যাম রেস্টুরেন্ট, যেখানে এক প্লেটে মেলে বাঙালির ঐতিহ্য আর আধুনিক স্বাদ।
ফ্রেন্ডস, এক কথায় অনবদ্য অ্যাম্বিয়েন্স। আর ভেজ থালি শুরু হচ্ছে ওয়ান নাইনটি থেকে, কিন্তু তার সঙ্গে ফাইভ পার্সেন্ট জিএসটি অ্যাড করতে, অর্থাৎ দুশো টাকা থালি ভেজ থালি। দেখি ভেজ থালিতে আমি দুটো ভেজ থালি অর্ডার করেছি, দেখি কী কী আসে এই ভেজ থালিতে। আমার সঙ্গে থাকো, পুরোটা থাকছে, বিলটাও লাস্টে দেখাবো। এটা কোনো প্রমোশন ভিডিও নয়, জাস্ট শান্তিনিকেতন বেড়াতে এসে দুপুরে লাঞ্চের জন্য বেছে নিলাম রামশ্যাম রেস্টুরেন্ট। চলো।
মাত্র একশো নব্বই টাকা থেকে ভেজ থালি, সাথে ইলিশ, কাতলা, পাবদা, পমফ্রেট, মটন, চিকেন আর চাইনিজের অসাধারণ সব পদ। দারুণ সাজানো অ্যাম্বিয়েন্স, যেখানে খাবারের স্বাদ আর পরিবেশ দুটোই আপনাকে করবে মুগ্ধ। একবার এসে স্বাদ নিন রামশ্যাম রেস্টুরেন্টে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও বন্ধুরা। দেখা হবে নতুন কোনো ব্লগে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। Thanks for watching.